গৃহহীন, বাড়ি ছাড়া হয়েছেন, পরিবারের সাথে দেখা করতে পারছেন না। আপনি কি তাদের খোঁজ খবর নিচ্ছেন? তাদের
হ্যাঁ, প্রতিনিয়ত প্রতিনিয়ত। আপনার সাথে কথা বলার হাফ এন আওয়ার আগে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে দীর্ঘ কথাবার্তা বলেছি। প্রতিদিনই 2 থেকে 3টি প্ল্যাটফর্মে আমি কথা বলি। আমাদের নেতৃত্ব তার সব কয়টি জেলা, সাংগঠনিক জেলা এবং বিদেশেও অনেক প্ল্যাটফর্মে তিনি যুক্ত হয়েছেন এবং আমাদের অন্যান্য নেতারাও যুক্ত হয়েছেন।
তো জুলাই আন্দোলনে যে যারা হত্যাকাণ্ডের শিকার হলেন এবং যারা আহত হলেন, নিহত হলেন, সেই পরিবারদের সাথে গত এক বছরে আপনারা যোগাযোগ করেছেন কিনা? ভারতে আওয়ামী লীগ একটি কার্যালয় খুলেছে, বিবিসির প্রতিবেদন থেকে আমরা এটি জেনেছি। এখন কি আপনাদের কার্যক্রম কি ভারত থেকে চলছে, টেলিগ্রামে চলছে, হোয়াটসঅ্যাপে চলছে, ফেসবুক চ্যানেলে চলছে, নাকি এ টিমের মাধ্যমে যে পেজটি আছে সেখানে স্টেট?
যেভাবে চলুক, কোনো কার্যালয় স্থাপন করে বা ভাড়া নিয়ে আমরা কাজ করছি, এ অভিযোগ একেবারে অসত্য।
5ই আগস্টের আওয়ামী লীগের এই 16 বছরের শাসনের পতনের পর এই দায়টি কার? সাধারণ সম্পাদক হিসেবে আপনার, না আপনার দলের সভানেত্রীর, নাকি আপনার সামগ্রিক? আপনারা কি দল থেকে কোনো মূল্যায়ন করেছিলেন কিনা? আর করলে
দেখুন, আমাদের দলে একটা নিয়ম আছে, একটা শৃঙ্খলা আছে। আমাদের দল 3 বছর পর পর আমাদের কাউন্সিল হয়, কাউন্সিল অনুষ্ঠিত, দলীয় কাউন্সিল। আমি তৃতীয়বারের জেনারেল সেক্রেটারি, আমার টার্ম শেষ হবে আগামী ডিসেম্বর, এবং ডিসেম্বরে যখন আমার টার্ম শেষ হবে তখন যদি দলের স্বার্থে দলীয় কর্মকাণ্ড পরিচালনা নয়া নেতৃত্বের তাগিদ অনুভূত হয়, এ ব্যাপারে আমাদের সভাপতি দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তিনি সিদ্ধান্ত নেন।
অনেক ধন্যবাদ। কিন্তু জনাব ওবায়দুল কাদের, আপনাদের বর্তমান পরিস্থিতিতে ৫ই আগস্টের পর গত এক বছরে জুলাই অভ্যুত্থানের পর আপনার দলের নেতাকর্মীদেরকে যেভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে, মামলা হামলার শিকার হতে হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দেয়া হয়েছে, এই মুহূর্তে আপনাদের শীর্ষ নেতাদের একটা অংশ দেশের বাইরে, আপনারা নিরাপদে দেশ থেকে চলে যেতে পেরেছেন, কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা যারা এই নির্যাতন সহ্য করছে, তারা হয়তো কোনোদিন আপনার সাথে দেখাও হয়নি, কিন্তু আপনার সাথে হয়তো একটা ছবিও তুলতে পারেনি, তারা এখন কারাভোগ করছেন, গৃহহীন, বাড়ি ছাড়া হয়েছেন, পরিবারের সাথে দেখা করতে পারছেন না। আপনি কি তাদের খোঁজ খবর নিচ্ছেন? তাদের
হ্যাঁ, প্রতিনিয়ত প্রতিনিয়ত। আপনার সাথে কথা বলার হাফ এন আওয়ার আগে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে দীর্ঘ কথাবার্তা বলেছি। প্রতিদিনই 2 থেকে 3টি প্ল্যাটফর্মে আমি কথা বলি। আমাদের নেতৃত্ব প্রায় সব কয়টি জেলা, সাংগঠনিক জেলা এবং বিদেশেও অনেক প্ল্যাটফর্মে তিনি যুক্ত হয়েছেন এবং আমাদের অন্যান্য নেতারাও যুক্ত হচ্ছে। শুধু আমি একা নয়, অন্যান্য নেতারাও প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছেন এবং কোনো কোনো প্ল্যাটফর্মে এমনও দেখা যাচ্ছে যে আজকের আলোচনা স্থগিত করে আগামীকাল আবারও করতে হচ্ছে, কারণ আমরা সেখানে নিজেরা বক্তৃতা করব এই মানসিকতা নয়। আমাদের মানসিকতা ছিল আমরা তৃণমূলের কর্মীদের মনের কথা শুনি, তাদের কথা শুনে আমরা বাস্তবে কিছু কিছু সিদ্ধান্তের ব্যাপার আছে এবং সেটা আমরা আমাদের নেত্রীকে অবহিত।
আপনার দলের কারণে, রাজনৈতিক দলের আদর্শ ধারণ করার কারণে যারা জেলে গেছেন, তাদের রাজনৈতিক এই মামলাগুলো পরিচালনা করবার জন্য দল থেকে কি তাদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে?
খুব লার্জ স্কেলে দেওয়া হচ্ছে এমনটা আমি বলবো না, তবে এই নেতা কর্মীদের মামলা, তাদের আর্থিক অসচ্ছলতা, এইসব ব্যাপারে দলের সভানেত্রী নিজেই উদ্যোগ নিয়ে বিভিন্নভাবে সহযোগিতা দিচ্ছেন এবং যেসব কর্মী কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, কেউ একেবারেই পঙ্গু, এইসব পরিবার এবং এইসব ভুক্তভোগীদের, ভিকটিমসদেরও দল থেকে সাহায্য করা হচ্ছে।
আচ্ছা, তো জুলাই আন্দোলনে যে যারা হত্যাকাণ্ডের শিকার হলেন এবং যারা আহত হলেন, নিহত হলেন, সেই পরিবারদের সাথে গত এক বছরে আপনারা যোগাযোগ করেছেন কিনা?
সেটাও আমাদের নেত্রীর একটা সেল আছে, তার মাধ্যমে তিনি সেই যোগাযোগও অব্যাহত রেখেছেন, এটাই আমি জানি।
তো কিভাবে আপনার দলের কার্যক্রম চলছে? আপনি বলছিলেন যে আমাদের এই শোতে আসার আগে আধ ঘন্টা আগে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলছিলেন। তো আমরা জেনেছি যে কলকাতায় বা ভারতে আওয়ামী লীগ একটি কার্যালয় খুলেছে, বিবিসির প্রতিবেদন থেকে আমরা এটি জেনেছি। এখন কি আপনাদের কার্যক্রম কি ভারত থেকে চলছে, টেলিগ্রামে চলছে, হোয়াটসঅ্যাপে চলছে, ফেসবুক চ্যানেলে চলছে, নাকি এ টিমের মাধ্যমে যে পেজটি আছে সেখানে
যেভাবে চলুক, কোনো কার্যালয় স্থাপন করে বা ভাড়া নিয়ে আমরা কাজ করছি, এ অভিযোগ একেবারে অসত্য। বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা কথা বলছি, যে যেখানে আছি কথা বলছি, কিন্তু আমরা কার্যালয় স্থাপন করি তো 71 নয়, এখানে দলীয় কর্মকাণ্ড পরিচালিত করবো আর একটা দেশ, এর তো কোনো সুযোগও নেই, বাস্তবতাও নেই। কেন আমরা এটা
আমরা যে জায়গাটিতে আসলে আপনার মতামত জানতে চেয়েছিলাম যে তৃণমূলের নেতাকর্মীদের এখন যোগাযোগের বা আপনাদের কার্যক্রম পরিচালনা করার জন্য আপনারা কোনো কার্যালয় খোলেননি ভারতে?
না, অ্যাবসলিউটলি
আচ্ছা, তো 5ই আগস্টের এই সরকার পরিবর্তনের পর পৃথিবীতে যত অভ্যুত্থান হয়েছে, যত গণতান্ত্রিক সরকারের পতন হয়েছে, তারপর তাদের নেতৃত্বের একটা পরিবর্তন আসে।
না।
তো আপনার দলের এই দায় তাহলে কে নেবে? 5ই আগস্টের আওয়ামী লীগের এই 16 বছরের শাসনের পতনের পর এই দায়টি কার? সাধারণ সম্পাদক হিসেবে আপনার, না আপনার দলের সভানেত্রীর, নাকি আপনার সামগ্রিক? আপনারা কি দল থেকে কোনো মূল্যায়ন করেছিলেন কিনা? আর করলে
দেখুন, আমাদের দলে একটা নিয়ম আছে, একটা শৃঙ্খলা আছে। আমাদের দল 3 বছর পর পর আমাদের কাউন্সিল হয়, কাউন্সিল অনুষ্ঠিত, দলীয় কাউন্সিল। আমি তৃতীয়বারের জেনারেল সেক্রেটারি, আমার টার্ম শেষ হবে আগামী ডিসেম্বর, এবং ডিসেম্বরে যখন আমার টার্ম শেষ হবে তখন যদি দলের স্বার্থে দলীয় কর্মকাণ্ড পরিচালনা নয়া নেতৃত্বের তাগিদ অনুভূত হয়, এ ব্যাপারে আমাদের সভাপতি দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তিনি সিদ্ধান্ত পরিবর্তন করবেন অথবা দলীয় কাউন্সিল পর্যন্ত অপেক্ষা করবেন, এটা তারই সিদ্ধান্ত।
কিন্তু আপনার ব্যক্তিগত মূল্যায়ন কি? আপনার কি কোনো ভুল সিদ্ধান্ত?
আমার মূল্যায়ন একটা, আমি এই দলের স্বাধীনতা পরবর্তীকালে তিনবারের সাধারণ সম্পাদক। আমি 1996 থেকে 2001 এই সময়কাল সহ 18 থেকে 19 বছর মন্ত্রী, সরকারের মন্ত্রী। আমি মনে করি আমার নেত্রী বঙ্গবন্ধু কন্যা, তিনি আমাকে অনেক দিয়েছেন, আমার ঋণের কোনো শেষ নেই। আমি নতুন করে দলের কাছে কোনো কিছু চাওয়ার ইচ্ছে আমার নেই। এখন আমি যতটুকু পারি দলের সেবা, নেত্রী যে দায়িত্ব দেবেন সে দায়িত্ব পালনে সচেষ্ট থাকব। আমার নতুন করে কোনো অভিলাষ।